সন্দেশখালি নিয়ে এবার মুখ খুললেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ। লোকসভা ভোট যত এগিয়ে আসছে, রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে প্রার্থীদের প্রচারে খামতি রাখতে চাইছেন না কোনো দলের প্রার্থীরা। তেমনই তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ সকাল সকাল নির্বাচনে প্রচার শুরু করলেন মল্লিকপুর এলাকা থেকে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সন্দেশখালি নিয়ে এবার মুখ খুললেন তিনি। আগে থেকে তৃণমূল কংগ্রেস বলেছিল ষড়যন্ত্র, তার প্রমাণ সাধারণ মানুষ পাচ্ছে। BJP র নেতারা পরিকল্পিতভাবে সন্দেশখালিতে নন্দীগ্রাম সিঙ্গুর বানাতে চেয়েছিল, সেটা পরিস্থিতি উত্তপ্ত দেখানো হয়েছিল, ততটাই কিন্তু সন্দেশখালির বুকে হয়নি। সমস্ত কিন্তু চক্রান্ত শুভেন্দু অধিকারীর, মানুষ বুঝে গিয়েছে।
সন্দেশখালির ঘটনা নিয়ে কি বলবেন?
আমরা তো আগে থেকেই বলেছি, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে এটা একটা বিশাল ষড়যন্ত্র। এবং এর আগেও আমরা দেখেছি যে BJP র নেত্রী অগ্নিমিত্রা পাল তিনি ফোনে কথা বলছেন, যেখানে তারা বলছেন যে এই সন্দেশখালির ঘটনাটাকে একটি সিঙ্গুর নন্দীগ্রামের রূপ দিতে হবে। সেটা একটা ধরন ছিল। গতকাল যে ভিডিও প্রকাশ্যে এসছে, এটাতে পশ্চিমবঙ্গবাসীর কাছে জলের মতো এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে সন্দেশখালিতে যতটা হয়েছে তার থেকে অনেক বেশি দেখানো হয়েছে, এবং সেটার পেছনে অবশ্যই শুভেন্দু অধিকারী দায়ী। উনি যেরকমভাবে ফান্ডিং করেছেন, উনি যেরকমভাবে প্ল্যানিং করেছেন, উনি যেভাবে স্কিম করেছেন, এটা অত্যন্ত লজ্জার। মানে রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে লড়া উচিত। যেই ছবি পশ্চিমবঙ্গের BJP বাইরে তুলে ধরছে, এটা পশ্চিমবঙ্গবাসীর কাছেও লজ্জার এবং সমগ্র ভারতবাসীর কাছে আমাদের যেই প্রতিচ্ছবি উঠে আসছে, যেই ইমেজ উঠে আসছে, এটা অত্যন্ত লজ্জার।
দিদি, ডায়মন্ড হারবারের পর যাদবপুর আগামী দিনের মডেল হতে চলেছেন আপনি বলেছেন, কি বলবেন ইনি?
তাই তো, ঠিকই তো কথা। ডায়মন্ড হারবার অভিষেক ব্যানার্জি একটি মডেলের মধ্যে রূপান্তরিত করেছে। আজকে আমরা যাদবপুর লোকসভা কেন্দ্রতে আমাদের যতগুলো বিধানসভা রয়েছে সেখানে ভাঙড় বাদে, যদিও আমি মনে করি যে ভাঙড় থেকে আমরা এবার অভূতপূর্ব লিড পাবো, প্রত্যেকটি বিধানসভাতে আপনারা দেখবেন আমাদের খুবই স্টলওয়ার্ট লিডাররা রয়েছেন। আজকে আমার সঙ্গে বিমানদা অধ্যক্ষ মহাশয় রয়েছেন, তারা প্রত্যেকেই নিজেদের এলাকাগুলো অত্যন্ত সুদক্ষভাবে পরিচালনা করেন। ফলত আমার মনে হয় যে আমি যদি তাদের সঙ্গে কাজের জায়গা থেকে জুড়তে পারি, তাহলে আগামী দিনে যাদবপুর লোকসভা কেন্দ্র একটি মডেল কনস্টিটিউয়েন্সি হবে।
সৃজন আজকে সুভাষগ্রামে প্রচারে বেরিয়েছে। সৃজন যেটা বলছে যে প্রচারে বেরিয়ে আপনার বাড়িতেও যাবে এবং ভোট চাইবে, যাতে
আসুক না, কোনো অসুবিধা নেই। Is more than welcome, is more than welcome. ও যার বাড়ি ইচ্ছে আসতে পারে, আমার বাড়িতে এলেও আমার বাড়ির দরজা সবসময় খোলা আছে, কিন্তু ভোট বাক্সের দরজা বন্ধ।
দিদি, চাকার বেড়েতে জলের প্রবলেম আপনি জলের প্রবলেম চাকার বেড়ে সোনারপুর, সোনারপুর।
প্রবলেম এলে সলিউশন চলে আসে।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।